আসসালামু আলাইকুম প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনাদের জন্য নতুন একটি সুখবর। তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জে একটি পূর্বে নিয়োগ দেওয়া হয়েছিল। সেই নিয়োগটি আবার পুনরায় দেওয়া হয়েছে। আপনারা তখন যারা আবেদন করতে পারেন না, এখন তারা আবার সেই নিয়োগে পুনরায় আবেদন করতে পারবেন। চলুন আজকে এই নিয়োগ সম্পর্কে কিছুটা আলোচনা করা যাক। এই নিয়োগের এই নিয়োগের যে কয়টি পদ রয়েছে, মোট পদের সংখ্যা হচ্ছে আটটি। এর প্রথম যে পদটা রয়েছে তা হচ্ছে পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা হচ্ছে পাঁচ জনের পদ এবং গ্রেড সংখ্যা হচ্ছে চোদ্দ। বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে এখানে থাকবে। আপনার শিক্ষাগত যোগ্যতা হবে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত কিংবা অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতিতে যারা অনার্স করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে থার্ড কম্পিউটার থার্ড মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা হচ্ছে একটি, গ্রেড চোদ্দ। এটাও চোদ্দতম গ্রেডের বেতন অনুযায়ী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এর সাথে সাথে অন্যান্য ভাতাদি রয়েছে। এখানে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমান ডিগ্রি হতে হবে। অর্থাৎ এখানে অনার্স অথবা ডিগ্রি যেই তা নিয়ে পড়েন তারাই আবেদন করতে পারবেন। শুধু এর সাথে আপনাকে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশটি শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ লিখতে হবে। তিন নম্বরে যে পদ রয়েছে সেটি হচ্ছে কীটতাত্ত্বিক কীটতাত্ত্বিক টেকনিশিয়ান। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে পনেরো। পনেরোতম গ্রেড অনুযায়ী এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে রয়েছে। এখানে যারা আবেদন করতে পারবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনারা যারা সায়েন্স নিয়ে এসএসসি পরীক্ষা দিয়েছেন অথবা আপনারা যারা ডিপ্লোমা ডিপ্লোমা করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কৃষি ডিপ্লোমা এরা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা ছয়টি, এটাও ষোলতম গ্রেড। ষোলতম গ্রেড অনুযায়ী এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এর সাথে অন্যান্য ভাতা দিয়ে। এখানে যারা আবেদন করতে পারবেন তাকে অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলেই চলবে, যে কোনো গ্রুপ থেকে সে পাশ করলেই হবে। এর সাথে সাথে আপনার স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কিছু টাকা সেখানে জামানত রাখতে হবে স্টোর কিপার সরকারি বিধি অনুযায়ী। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এখানে নেবে পাঁচজন, এটাও ষোলতম গ্রেড, বেতন ভাতা একই রকমের এবং এখানে আপনাকে দরকার হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ক্ষেত্রে word processing, data entry operator, typing, mail, fax, browsing চালানোর দক্ষতা আপনার থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে আপনাকে বাংলা প্রতি মিনিটে বিশটি এবং ইংরেজিও প্রতি মিনিটে বিশটি শব্দ লিখতে হবে। এখানে সব থেকে এখানে সব থেকে যে পদটি বেশি গুরুত্বপূর্ণ সেই পদটি হচ্ছে এই যে অফিস সহকারী, স্বাস্থ্য সহকারী যে পদটা, স্বাস্থ্য সহকারী, এই স্বাস্থ্য সহকারীর পদটা গুরুত্বপূর্ণ। এখানে আপনাকে এখানে পদের সংখ্যা হচ্ছে আপনার একশো ছেচল্লিশটি পদ, হ্যাঁ, এবং আপনাকে এখানে বেতন স্কেল আছে ষোলতম গ্রেডের, ষোলতম গ্রেডের বেতন অনুযায়ী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আপনার আবেদন করার জন্য আপনি শুধু এসএসসি পাস হলেই হবে। আপনি যে কোনো বোর্ড থেকে ইন্টার পাস করার পরে আপনি এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বর আছে ড্রাইভিং, এই ড্রাইভারের পদ পাঁচটি, এটাও ষোলোতম গ্রেড, ষোলোতম গ্রেড অনুযায়ী আপনার বেতন ভাতা। এখানে আপনাকে যে কোনো স্কুল থেকে এসএসসি পাস থাকতে হবে এবং হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকের অগ্রাধিকার পাবেন। এরপরে আছে আপনার ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্স, এখানে আপনার পদের সংখ্যা হচ্ছে একটি, হচ্ছে উনিশতম গ্রেড। উনিশতম গ্রেড অনুযায়ী এখানে আপনাকে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন আসবে, সাথে সাথে অন্যান্য ভাতা নিয়ে আপনার আরও বেতন আসবে। এখানে আপনার যে কোনো স্কুল থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেই হবে। করতে চান।